ইউনিভার্সের প্রিয় আত্মা, তোমার বাড়িতে শুভ ও মঙ্গলময় কিছু কাজ শুরু হতে চলেছে, তাই তোমাকে জানাই আন্তরিক অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে এমন কিছু কথা বলতে চাই যা তোমার জেনে রাখা খুবই প্রয়োজন। সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তার কাছে পৌঁছেছ ইতিমধ্যেই। যদি তুমি এখানে এসে থাকো তাহলে বুঝে নিও তোমার ওপর ঈশ্বরের অপার কৃপা বর্ষিত হচ্ছে। অনেক আনন্দ আসছে তোমার জীবনে। আজকের এই শুভ দিনে আমি তোমাকে এমন কিছু কথা বলতে চাই যা শুনে তুমি আনন্দে আত্মহারা হয়ে উঠবে, কারণ আজকের দিনটা অত্যন্তই বিশেষ ও চমৎকারী। তাহলে চলো দেখে নেওয়া যাক। এই সুখবর ইউনিভার্সের তরফ থেকে আজ শুধু তোমার জন্য বিশেষ বার্তা হিসেবে এসেছে। কি এমন জিনিস যা তোমার জানা খুব জরুরি? কি আশীর্বাদ তোমার জীবনে নেমে আসতে চলেছে? এবং কি সেই বিশেষ ঘটনা যা খুব তাড়াতাড়ি তোমার জীবনে ঘুরতে চলেছে তোমার ভাগ্য, যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত মহাবিশ্বের ওপর বা মহাবিশ্বের কাছে। তোমার জন্য কিছু গোপন বার্তা আসছে। মনে হচ্ছে এমন কিছু বিষয় আছে যা এখনও তোমার চোখের আড়ালে রয়েছে, কিন্তু আজ তুমি সব কিছু জানবে। সেই সব জিনিসগুলো যা তোমার জীবনে খুব দ্রুত হঠাৎ করেই আসতে চলেছে। তাহলে তুমি জানলে অবাক হবে এবং জানতে হলে ধৈর্য ধরে তোমাকে এই বার্তা শেষ পর্যন্ত থাকতে হবে। তোমার জীবনে এক ধরনের জাদু ঘটতে চলেছে, বলতে পারো চমৎকার। আমি তোমাকে বলছি এই জাদুর ওপর গভীর বিশ্বাস রাখতে হবে তোমাকে, কারণ মহাবিশ্ব তোমার জীবনে মিরাক্কেল ঘটাতে চাইছে যা তোমাকে বিস্মিত করে দেবে। তোমাকে শুধু এটুকু করতে হবে, এই মিরাক্কেলের ওপর ভরসা রাখতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে। যদি তুমি আগে থেকে কখনো বিশ্বাস না করে থাকো তাহলে এখন এই মুহূর্ত থেকে বিশ্বাস শুরু করো, কারণ বিশাল জাদু তোমার জন্য অপেক্ষা করছে। এটাও তোমাকে জানাতে চাই যে তুমি সফলতার জন্যই জন্মেছ। সাফল্য, সুখ, সমৃদ্ধি তোমাকে পাওয়ার জন্যই এখন অপেক্ষা করে চলেছে, আর তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি খেয়াল করবে, দেখবে তোমার জীবনে কিছু ঘটনা হঠাৎ করেই একেবারে জাদুর মতন ঘটবে। একই সঙ্গে তোমার মনে হচ্ছে যে কেউ একজন তোমার ব্যাপারে খুবই চিন্তিত আছে, কেউ তোমাকে খুব নিরাপদে রাখতে চাইছে, তোমাকে খারাপ নজর ও ভুল মানুষদের হাত থেকে বাঁচাতে চাইছে। আর আমি এটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকেই বলছি যে কেউ তোমাকে খুব ভালোবাসে এবং তোমার যত্ন করতে চায়। সে তোমার জন্য এক বিশাল আশীর্বাদের মতো যা মহাবিশ্বের তরফ থেকে এসেছে। তাই তোমার জীবনে এক জাদু ঘটনা ঘটবে। এই জাদু বাস্তবে রূপ নিতে চলেছে। এখন সময় এসেছে, খুবই বড় সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা জিনিস করতে হবে, যা হলো নিজের ওপর এবং ইউনিভার্সের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে। কারণ আমাদের মধ্যে অনেকেই চমৎকার বা জাদুর ওপর বিশ্বাস রাখতে পারে না। কিন্তু হ্যাঁ, এবার তোমার সময় এসে গেছে।
তুমি খুব তাড়াতাড়ি এই জাদুকে নিজের চোখে দেখতে চলেছ। এটা অত্যন্ত বিশেষ একটি ব্যাপার। চলো, আজকের এই অদ্ভুত ঘটনা তোমার সাথে ঘটবে। শীঘ্রই তোমার জীবনে এক নতুন শুরু হতে চলেছে, যেন এক নতুন অধ্যায় এটি তোমার জীবনের। এই তোমার জীবনের যে সময়, তার উপর তোমাকে বিশ্বাস রাখতে হবে। সেই ভয়, ছোট ছোট বিষয়ে তোমাকে জড়িয়ে ধরা, তাকে আর নিজের ওপর প্রভাবিত হতে দিও না। কিছু মানুষ তো সামান্য কিছুতেই ভয় পেয়ে যায়, কিন্তু শোনো, এই ভয় তোমার আর থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এক নতুন শুরু হতে চলেছে, যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে। সেই মুহূর্ত এখন এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমাকে এক বিশাল লাভ দিতে হবে। তুমি যেসব ভালো কাজ করেছো তা একেবারেই বৃথা যায়নি। তুমি যা কিছু ভালো করেছো তা এখন তোমার জীবনে ফলদায়ক হতে চলেছে। তোমার বিশুদ্ধ সেই হৃদয়, ঈশ্বর তোমার কর্মের ফল শীঘ্রই তোমাকে দিচ্ছে। আর এই ফল কোনো ছোটোখাটো পুরস্কার নয়, বরং মহাবিশ্বের এক বিশাল অপার আশীর্বাদ যা তোমার জীবনে বর্ষিত হবে। কিছু এমন সুখ সমৃদ্ধি তোমার জীবনে আসতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করোনি, যা হয়তো এখনও পর্যন্ত তোমার জীবনে ঘটেনি। সেগুলো এত বড় আর সুন্দর যে খুব তাড়াতাড়ি তোমার জীবনকে আলোয় ভরিয়ে তুলবে। এখন বিশেষ কিছু ইঙ্গিত তুমি পাবে। তোমার জীবনে এক বড় চক্র এখন শেষ হতে চলেছে। যারা চক্রান্ত করেছিল তারা আর তাদের চক্রান্ত পূরণ করতে পারবে না। সেই চক্রান্ত পূরণের আগেই তোমার জীবনে আনন্দ, সুখ সূচনা আসবে। নতুন করে তৈরি হবে তোমার জীবনের অধ্যায়। তুমি খুব শীঘ্রই একটা বড় ইঙ্গিত দেখতে পাবে। হয়তো কোনো বিশেষ সংখ্যা, যেমন ঘড়িতে 10টা বাজে, বারবার তোমার সামনে একটা কথাই, একটা বিশেষ ইঙ্গিত যে তুমি একটি গুরুত্বপূর্ণ চক্র সম্পন্ন করেছো। যেসব বিষয় তোমাকে কষ্ট দিয়েছে, সেগুলো তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াতো, সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলবে এবং সেই নতুন অধ্যায়ে তুমি ঠিক সেই সব জিনিসকেই আকর্ষণ করবে যেগুলো তুমি সত্যিই তোমার জীবনে পেতে চেয়েছো। যারা তোমার প্রতি সর্বদাই যেন ক্ষিপ্ত, ঈর্ষান্বিত, যারা নেগেটিভিটি ছড়াতো, তাদের অবসান ঘটবে। তুমি এখন এক এমন জায়গায় পৌঁছে গিয়েছো যেখানে সব কিছু হবে তোমার মনের মতো। যেভাবে তুমি ভাববে সেইভাবেই ঘটবে। এক ইতিবাচক শক্তি এখন তোমার চারপাশে বিরাজ করছে। আর আরও একটি বিশেষ বিষয়, তোমার জীবনের শেষ জিনিস এখন বিদায় নিচ্ছে, যেগুলো থাকার কোনো দরকার ছিল না। সেই সব মানুষ, সেই সব পরিস্থিতি যেগুলো শুধু তোমার কষ্ট বাড়াতো। আরও এক বিশেষ কথা, তোমার জীবনে কেউ একজন বিশেষ ব্যক্তি আসতে চলেছে।
যদি তুমি এখনও একা থাকো, তাহলে সম্ভবত তোমার সেই বিশেষ ব্যক্তি সত্যিকারে তোমার জীবনসঙ্গী হয়ে উঠবে। খুব শীঘ্রই তোমার সঙ্গে সে দেখা করতে আসবে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার দাম্পত্য জীবনে সেসব ছোটোখাটো সমস্যা ছিল, সেগুলো এবার মিটে যেতে চলেছে। কেউ একজন তোমাকে চুপি চুপি লক্ষ্য রাখছে। হতে পারে সেই ব্যক্তি তোমার পার্টনার, তোমার বন্ধু। এক গভীর ভালোবাসা তোমার প্রতি তার। তুমি কিছু এমন করেছো যার জন্য সে খুব চিন্তিত হয়ে পড়েছে। সে নির্ভয়ে তোমার ওপর নজর রাখছে, যদিও তা প্রকাশ করছে না, কিন্তু তার চোখে তোমার দিকেই যেন স্থির আছে। অজান্তে তার মনে একটা অজানা ভয় কাজ করছে। সে ভাবছে যে তুমি তাকে ছেড়ে কোথাও দূরে সরে যাবে না তো। সে তোমার কথা কাউকে বলছেও না, আলোচনাও করছে না। এই বার্তাটি তোমার কাছে এই কারণে এসেছে যে একজন আছে যে তোমাকে ভীষণ ভালোবাসে, তোমার যত্ন নিচ্ছে, তোমার জন্য চিন্তিত। সে চায় যে কোনো মূল্যে তুমি নিরাপদ থাকো। যখন কেউ আমাদের জন্য এমনটা ভাবে, তখন একটু ভালো তো লাগেই। তাই তোমারও এখন সেই ভালো লাগা শুরু হবে। এমন একজন মানুষ আছে তোমার জীবনে যে তোমার প্রতি অনেক যত্নশীল। এবার আসি আর বিশেষ একটি বিষয়, তোমার আয়ের ক্ষেত্রেও কিছু এমন ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে। হঠাৎ করেই তোমার ইনকামে প্রবল উন্নতি আসতে চলেছে। আগের থেকে ইতিবাচক শক্তি তুমি আকর্ষিত করবে এবং পাশাপাশি কিছু মানুষ যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা গোপনে তোমার বিরুদ্ধে প্রতিযোগিতা করত, তাদের অহংকার এবার ভেঙে যাবে। তারা তোমার কপি করে তোমার পেছনে লেগে থাকে, কিন্তু তারা কখনোই তা প্রকাশ করে না। হয়তো তুমি নিজেও তা বুঝতে পেরেছ। তারা তোমাকে ফলো করে, কিন্তু এখন তাদের সেই অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখন থেকে তোমার ইচ্ছে মতোই সব কিছু ঘটবে। এটি একটি নতুন শুরু, আর তোমার ভয় পাওয়ারও কিছু নেই। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে। হতে পারে তোমার সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়েছে, তুমি তাদের বিরুদ্ধে হয়তো কখনোই খারাপ কিছু চিন্তা করনি, কিন্তু দূরে সরে গেছো তাদের থেকে। তবে এখন মনে রেখো, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে তোমার ফিরে আসার পথ চেয়ে। তোমার জন্য ভীষণ উদ্বিগ্ন আছে তারা। তোমার জীবনে এমন কিছু নারী থাকতে পারে বা পুরুষ থাকতে পারে যারা তোমার ক্ষতি চায়। বাইরে থেকে তাদের ভালো মনে হলেও বাস্তবে কেউ কারো আপন নয়। এটি তোমার জন্য একটি স্পষ্ট বার্তা।
তোমাকে আর কোনো কিছুর পেছনে ছুটতে হবে না, কারণ সাফল্য নিজেই তোমাকে ধরা দেবে। রাজার মতন জীবনযাপন করবে তুমি। তাই নিশ্চিন্তে থাকো আর আত্মবিশ্বাসী হয়ে ওঠো। এই বার্তা তুমি পেয়েছো, তুমি জেনে রেখো মহাবিশ্বের আশীর্বাদ তোমার জীবনে চলমান এবং স্পষ্টতই তা তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমার জীবনে সেই উজ্জ্বল দীপশিখা প্রজ্বলন করেছো। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ।